আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদেরকে একটা চমক দেখাই। দেখেন আমি একটি স্টোরি ছাড়ছি, স্টোরিটাতে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কয়টা আমের স্টোরি। হ্যাঁ, এখানে আমগুলো মনে হচ্ছে যে কথা বলতেছে। এরকমভাবে আপনি কিভাবে স্টোরি দিবেন, যে কোনো আম, যে কোনো ফলকে আপনি এরকমভাবে বানায় দিতে পারবেন স্টোরিতে। এখানে শুধুমাত্র এখানে আম দেখাচ্ছে এমন না, আম আপনার হাতেও থাকতে পারে। যেমন দেখেন এই যে এই বাচ্চাটার হাতে আম আছে এবং কি সুন্দরভাবে এটা বানানো হয়েছে। স্টোরিতে এমনভাবে কিন্তু আপনি দিতে পারেন। ভিডিওটা এখনই শেয়ার দিয়ে রাখুন। তো চলেন আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে এটা করতে হয়, ঠিক আছে? তো প্রথমে আপনি কি করবেন, আপনার যে ছবিটা আছে পারফেক্ট ছবি আশা করি আপনার কাছে আছে যে কোনো ফলের সাথে। তো আপনি এখন ক্রিয়েট স্টোরিতে চলে যাবেন। যাওয়ার পরে আপনার কাছে যে পারফেক্ট ছবিটা আছে সেই ছবিটা নিয়ে নিতে পারেন। তো সাপোজ আমি দেখাচ্ছি, একে দিয়েই দেখাচ্ছি। তো ছবিটা জুম করে নিলে ভালো হবে, তাই না? আমরা জুম করে নিলাম। জুম করে নেওয়ার পরে এখানে আপনি এই যে স্টিকার পাবেন, স্টিকার লেখাতে যাবেন, এরপরে জিআইএফএস এখানে যাবেন। আপনার এখন অনেক সময় লোডিং নিতে পারে, কারণ আপনার ইন্টারনেটের উপরে ডিপেন্ড করবে, একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, তো অল হোস এখানে লিখবেন, অল হোস। অল হোস লেখার পরে আপনি বিশেষ করে অনেকগুলা চোখ পেয়ে যাবেন। এখান থেকে আপনার পছন্দের যে চোখ আছে এই চোখটা আপনি এখানে কিন্তু আপনি দিবেন, ঠিক আছে? সাপোজ আমি একটা কার্টুনিস্ট টাইপ ভাইব এখানে দিতে চাই, তো আমি এই চোখটা আমার কাছে মনে হয় যে বেটার হবে, সো আমি এই চোখটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? এই চোখটা দিয়ে দেওয়ার পরে এখন আমরা কি করব, এখানে একটা মুখ লাগাইতে হবে। তো মুখ লাগানোর জন্য আমাদের আবারও কি করতে হবে, এখানে স্টিকারে যাব। স্টিকারে যাওয়ার পরে এখানে সার্চ দিবেন, মনে রাখবেন আবারও কিন্তু জিআইএফএস এখানে যাইতে হবে আপনার, ঠিক আছে? এরপরে আপনি লিখেন মাউথ, মাউথ লিখে মাউথ লিখে সার্চ দিলে এখানে অনেক ধরনের মুখ পেয়ে যাবেন। এখানে কিন্তু মুখের অভাব নাই। এখন কোন মুখটা আপনার ইয়ার জন্য পারফেক্ট সেটা আপনার খুঁজে বের করতে হবে। আবারও বলছি, আপনার এখানে আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন তাহলে লোডিং নিতে পারে। এটা আইফোন দিয়ে দেখাচ্ছে, আমি অ্যান্ড্রয়েড দিয়েও দেখেছি। ইন্টারনেটের স্পিডের উপরে অনেকটা এইগুলো আসে। আর এটা facebook এর জেনুইন একটা ব্যাপার, এখানে facebook এর অন্য কোথাও থেকে আপনি করতেছেন এমনটা না, ঠিক আছে? তো এখান থেকে দেখবেন যে অসংখ্য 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 কিন্তু এখানে আপনার মুখের আপনার ইয়া আছে, জিএফ ফাইল আছে, দেখতে পাচ্ছেন। এখানে যেটা পছন্দ আপনার, যেটা পছন্দ আপনি এখানে দিতে পারেন। এখানে আমি দেখছি, দেখি, হ্যাঁ আমি যদি এইটা দেই, দেখেন খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমি যদি এইটা দেই, দেখেন কেমন সুন্দর লাগতাছে। এই যে দেখেন, মানে এরকম স্টোরিতে দিলে আমার মনে হয় আপনার সকল বন্ধু বান্ধব জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে ভাই এটা কিভাবে সম্ভব, কিভাবে করলি, তোর হাতে ফল বা যে কোনোভাবে ফল, তুই কিভাবে করলি এইটা। তখন আপনি সরাসরি এই যে ডাইরেক্ট এই শেয়ার বাটনে ক্লিক করবেন, তাহলে কিছু সময়ের মধ্যেই দেখবেন যে আপনার এখানে স্টোরিতে এটা চলে আসবে। এবং আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের আশা করি খুব ইন্টারেস্টিং লাগছে, শেয়ার করে দিবেন। তো আমাদের স্টোরিতে মোটামুটি দেওয়া শেষ। তো আমরা তিনটা স্টোরি ক্রিয়েট করলাম। তো দেখেন এখানে স্টোরিগুলো যদি দেখেন, এই যে এই, এই আমটাও আপনি এখান থেকে চোখগুলো দেখতে পাচ্ছেন, আপনি চোখগুলো ওখান থেকে সিলেক্ট করবেন। আপনি এই মডেলগুলো দেখায় দিচ্ছি ভালো মতো যাতে আপনার মনে থাকে, ঠিক আছে? তো আপনি এখন এরপরে আসেন, এই যে এই একটা মডেল, এরকম চোখও কিন্তু ওখানে পাওয়া যায়। আপনি অলহোস লিখে সার্চ দিলে চোখ কিন্তু এরকমটাও পাবেন। এবং লাস্ট এখন যেটা করলাম সেটা হচ্ছে এইটা। তো আশা করি ভালো লাগছে, ভালো থাকবেন সবাই।